এটা কি একটু ডায়লগটা যদি বলতা।
এটা তো রসমালাই, এটা বুঝছো, মধু মধু, ঠিক আছে।
রসমালাই দোকানের, এটা কিন্তু মধু মধু।
একটা ছাড় দিলাম, 500 টাকা যদি কেনাকাটা করে তাহলে একটা কাপড়ের বেল্ট ফ্রি, ঠিক আছে।
আর
আর 1000 টাকা কেনাকাটা করলে একটা ফুল লেদারের বেল্ট ফ্রি।
বন্ধু এটা রোলেক্স, তো রোলেক্সও পাওয়া যায় তোমার এখানে।
হ্যাঁ, লেডিস চায়না রোলেক্স।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম ঈদ উপলক্ষে সান স্টোরে। যদি এ পাশে একটু দেখাই, সান স্টোর অ্যান্ড ফটোকপি। আমার বন্ধু আশিস পাল নাম, ওকে মোটামুটি সবাই চেনেন, এই যে পালপাড়াতে বাসা। তো ওর দোকানে চলে আসলাম বরাবরের মতনই আর কিছু কালেকশন দেখার জন্য। আসলে এখানে ঈদ উপলক্ষে কি কি কালেকশন নিয়ে আসছে এই বিষয়ে একটু কথা বলবো আশিসের সাথে। বন্ধু কেমন আছো?
বন্ধু ভালো আছিস?
বেচা কেনার কি অবস্থা বন্ধু?
বেচা কেনা হচ্ছে, ভালো হচ্ছে মোটামুটি।
তাই না?
হুম,
তো তুমি ঈদ উপলক্ষে কি কোনো কালেকশন করছো নতুন?
হ্যাঁ অবশ্যই ওই উপলক্ষে আছে কানেকশন।
আচ্ছা যদি দেখাও আমাদেরকে, এই সাইডটা যদি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এগুলা মেন্স না, মেন্স ওয়াচ। এটা অলিভসের, অলিভ ব্র্যান্ডের আপনার বেল্টের এই কোয়ালিটিটা কিন্তু অনেক জোস।
খুব ভালো, এটা
আর এগুলা কিন্তু হ্যাঁ কালারও উঠবে না।
কালার উঠবে না।
এটাও অলিভসের। এটা কি লেডিস?
হ্যাঁ এগুলো লেডিস, এই দুইটা লেডিস, এই তিনটা লেডিস।
এগুলো কিন্তু লেডিস ওয়াচ। আর এটা কি বন্ধু, টাচ?
এটা না টাচ না, ফুল ডিসপ্লে লাসিকা ওয়াটারপ্রুফ।
ও আচ্ছা, তো এই পাশে যদি যেগুলো আপনি দেখতে পাচ্ছেন যে এগুলা কিন্তু সব ব্র্যান্ডের ওয়াচ, কোয়ালিটি অবশ্যই এগুলো ভালো হবে ইনশাল্লাহ। আর একটা বিষয় দেখাই যে রোলেক্স, এদিকে যদি একটু দেখাই বন্ধু, এটা রোলেক্স, তো রোলেক্সও পাওয়া যায় তোমার এখানে।
হ্যাঁ, লেডিস চায়না রোলেক্স।
এটা কি একটু ডায়লগটা যদি বলতা।
এটা তো রসমালাই, এটা বুঝছো, মধু মধু, ঠিক আছে।
রসমালাই দোকানের, এটা কিন্তু মধু মধু। আচ্ছা যাই হোক, আর এই পাশে দেখতে পাচ্ছেন যে অনেক সানগ্লাস, তারপর অনেক আইটেমের ঘড়ি আছে, এই পাশে সানগ্লাস গুলো আছে। আচ্ছা কি কি পাওয়া যায় যদি একটু বলো তুমি আমাদের।
আমার এখানে পাবেন চশমা, ঘড়ি, মিনি ব্যাগ, বেল্ট, এগুলো পাওয়া যাবে। পাশাপাশি ফটোকপি করা হয়।
আচ্ছা এই পাশে কিন্তু মানি ব্যাগ গুলো আছে।
হ্যাঁ অবশ্যই।
আর যদি একটু ভিতরে দেখাই আপনাদেরকে, একটু ভিতরে আসো, যদি ভিতরে একটু দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনার,
এসিলার ব্র্যান্ডের চশমা আছে বন্ধু, বিশ্বের মধ্যে নাম করা এসিলার ব্র্যান্ডের।
তাই না? বের করো তো দেখি কোনটা।
এসিলার ম্যান আছে চশমাটা, এনভিজির।
সুন্দর সুন্দর ব্র্যান্ডের কিন্তু এখানে আপনার
যে এখানে ম্যান আছে, ম্যান আছে এসিলারের ফুল গ্লাস, টেন গ্লাস, ভালো হবে এটা।
সানগ্লাস গুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা তো এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু মানি ব্যাগও পাওয়া যায়।
হ্যাঁ, ইউবেট কোম্পানি।
এটা কিন্তু অরিজিনাল লেদারের, কিউবেট কোম্পানি না, অরিজিনাল লেদারের কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফুল লেদারের।
তো যেটা বলতেছি আসতেছে। আচ্ছা বন্ধু, তুমি এই যে ঈদ উপলক্ষে তো সবাই ডিসকাউন্ট দেয়, অ্যাকচুয়ালি তুমি এই আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে, যারা কাস্টমার আছে, তুমি তাদের জন্য কি ডিসকাউন্ট দিতে চাচ্ছ একটু বলো আমাকে।
আসলে ডিসকাউন্ট তো আছে, অবশ্যই দিব আসলে।
আচ্ছা,
এখন
ক্যামেরার দিকে যদি তাকে বলেন।
আচ্ছা, একটা ছাড় দিলাম, 500 টাকা যদি কেনাকাটা করে তাহলে একটা কাপড়ের বেল্ট ফ্রি, ঠিক আছে?
আর
আর 1000 টাকা কেনাকাটা করলে একটা ফুল লেদারের বেল্ট ফ্রি।
আচ্ছা দর্শক, জানতে পারলেন যে এই দোকানে এসে যদি কেউ আপনারা সর্বনিম্ন 500 টাকার পারচেস করেন তাহলে কিন্তু অবশ্যই একটা কাপড়ের বেল্ট ফ্রি পাবেন। আর যদি কেউ 1000 টাকা যদি কেনাকাটা করে তাহলে কিন্তু ফুল লেদারের একটা মানি ব্যাগ ফ্রি পাবেন ইনশাল্লাহ। সো দেরি না করে দ্রুত যাদের ঈদ উপলক্ষে কেনাকাটা লাগবে অবশ্যই চলে আসবেন বন্ধু আশিসের দোকানে। অবশ্যই এখানে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কালেকশনের বেল্ট, মানি ব্যাগ, ঘড়ি ইত্যাদি আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই আসবেন আর সুলভ মূল্যে পাবেন।
হ্যাঁ, তুমি যদি বলো কিছু কাস্টমারদের জন্য।
অবশ্যই আসবেন, ঈদ উপলক্ষে অবশ্যই ছাড় দেবো। মানুষ কেনাকাটা করে স্বস্তির মতো থাকতে পারবে আশা করা যায়। আমার দোকান থেকে কেনাকাটা করলে অবশ্যই মানে ঠকবে না। ধন্যবাদ।